নমস্কার, আমি তৃপ্তি চ্যাটার্জি। আজ আপনাদের সামনে পরিবেশন করব রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় ভাগ বইয়ের কবিতা। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, ও রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন করে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই, তেপান্তরের পার বুঝি ওই। মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি সে যেতাম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গ মেরে পথ শুধিয়ে নিতাম আমি গাছের তলায় বসে। ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।